বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। আজ রোববার, ২১শে বৈশাখ, ৫ই জিলকদ, ৪ঠা মে। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে রাজশাহীতে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। গতকাল বিকেলে নগরীর জিরো পয়েন্ট এলাকা থেকে একটি বিক্ষোভ মিছিল শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে আবার জিরো পয়েন্টে গিয়ে সমাবেশ হয়। সমাবেশে আওয়ামী লীগের বিচার নিশ্চিত করার দাবি জানানো হয়, পাশাপাশি দলটির সব ধরনের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধেরও দাবি জানানো হয়। বিক্ষোভ মিছিল ও সমাবেশে উপস্থিত ছিলেন জাতীয় নাগরিক পার্টির নেতা মোবাশ্বের রাজ ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাবেক সমন্বয়ক সালাউদ্দিন আম্মার। বিএডিসি সেচ বিভাগ সেচ কার্যক্রম পরিচালনার জন্য নাটোরে ২০৬টি বিভিন্ন ক্ষমতার লো লিফট পাম্প স্থাপন করেছে। এজন্য ব্যয় হয়েছে ৭২ কোটি ১০ লক্ষ টাকা। এসব পাম্প ব্যবহার করে কৃষকরা নদীর পানি সেচ কাজে ব্যবহার করছেন। ফলে ৮,৯৫০ একর জমি আধুনিক পদ্ধতিতে অল্প খরচে সেচ সুবিধার আওতায় এসছে। বিএডিসি নাটোর জেলা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সাজ্জাদ হোসেন জানান, ভূগর্ভস্থ পানি ক্রমাগত ব্যবহারের ফলে পরিবেশের ভারসাম্য ক্ষুণ্ণ হচ্ছে। এই পদ্ধতিতে ভূ উপরিস্থ পানি সেচ কাজে ব্যবহার করা হচ্ছে। ফলে কৃষকরা সাশ্রয়ী সেচ সুবিধার আওতায় এসছেন, পাশাপাশি পরিবেশের সুরক্ষা প্রদান করাও সম্ভব হচ্ছে। বগুড়া শাহজাহানপুরের ৯ মাইল এলাকায় ঢাকা বগুড়া মহাসড়কের পাশে পানি নিষ্কাশনের জন্য ড্রেনেজ ব্যবস্থা দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে ৯ মাইল বন্দরে যুব সমাজের উদ্যোগে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধন থেকে বক্তারা দাবি করেন, ৯ মাইল এলাকার আশপাশে কৃষি ক্ষেত খামার রয়েছে। সপ্তাহে ২ দিন ৯ মাইলে হাট বসায় ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। সঙ্গত কারণেই জনসমাগম ও যানবাহন চলাচল বেশি, কিন্তু রাস্তার পাশে ড্রেনেজ ব্যবস্থা না থাকায় কৃষি জমিতে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে ফসল নষ্ট হওয়ার পাশাপাশি জনসাধারণ চলাচলে চরম ভোগান্তির মধ্যে রয়েছে। তাই অতি দ্রুত পানি নিষ্কাশন ব্যবস্থার জন্য ৯ মাইল বন্দর থেকে সিপি এলাকা পর্যন্ত ড্রেন নির্মাণ করার জোর দাবি জানান তারা।
সিরাজগঞ্জে বিএনপির উদ্যোগে সুধীজনদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে জেলা আইনজীবী সমিতি ভবনের আবদুল্লাহ আল মাহমুদ বার লাইব্রেরিতে জেলা বিএনপি এ সভার আয়োজন করে। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ইকবাল হাসান মাহমুদ টুকু। তিনি বলেন, বেগম খালেদা জিয়া পায়ে হেঁটে জেলে গিয়েছিলেন, হুইল চেয়ারে করে বেরিয়ে এসছেন। হাজার হাজার নেতাকর্মীকে নির্যাতন, জুলুম, অত্যাচার করেছে আওয়ামী লীগ। উন্নয়নের নামে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে হাসিনা ও তার দোসররা। জেলা আইনজীবী সমিতির সভাপতি শাকিল মোহাম্মদ শরীফুর হায়দার রফিক সরকারের সভাপতিত্বে মতবিনিময় অনুষ্ঠানে সিরাজগঞ্জ জেলা বিএনপির সাধারণ সম্পাদক সাইদুর রহমান বাচ্চু, বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির গ্রাম সরকার বিষয়ক সম্পাদক সাইফুল ইসলাম শিশির সহ স্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। বগুড়া শেরপুরে জমে উঠেছে ধান কাটা শ্রমিকের হাট। চলছে বোরো ধান কাটার মৌসুম। 18 থেকে 50 বছর বয়সী অসংখ্য মানুষ আসেন এই হাটে। তাদের হাতে কাস্তে, বাং, পরনে লুঙ্গি ও কাঁধে গামছা। ছোট ছোট দল বেঁধে প্রান্তিক কৃষকের অপেক্ষায় দাঁড়িয়ে থাকেন তারা। কৃষক আসেন, দরদাম ঠিক করেন, তারপর ধান কাটতে যান। প্রতি বছর ধান কাটা মৌসুম এলেই সেই ভোর থেকে শ্রমিকের এই হাট বসে শেরপুর উপজেলার খন্দকারপাড়ার আলিয়া মাদ্রাসা গেট সংলগ্ন এলাকায়। ভোর 5:30 থেকে সকাল 7টা পর্যন্ত চলে এই শ্রমিকের হাট। বর্তমানে 700 থেকে 800 টাকায় প্রতিদিন হিসেবে শ্রম বিক্রি হচ্ছে। আবার ধান কাটা থেকে শুরু করে মাড়াই এবং কৃষকের গোলায় তুলে দিয়ে বিঘায় 3 থেকে 4 হাজার টাকা চুক্তিতেও শ্রম বিক্রি করছেন অনেকেই। শেরপুর উপজেলা কৃষি অফিস সূত্রে জানা গেছে, এবছর উপজেলায় 20,485 হেক্টর জমিতে বোরো ধান চাষ হয়েছে। এর মধ্যে 7,643 হেক্টর জমি ধান কাটা সম্পন্ন হয়েছে, বাকি ধান কাটা অব্যাহত রয়েছে। নওগাঁয় জেলা প্রশাসন ও ক্রীড়া অফিসের ব্যবস্থাপনায় শুরু হচ্ছে অনূর্ধ্ব 17 সাঁতার ও অ্যাথলেটিক্স প্রশিক্ষণ 2025। আজ দুপুর 12টায় স্টেডিয়াম মাঠে জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আউয়াল আয়োজনের উদ্বোধন করবেন বলে জানানো হয়েছে। জেলা ক্রীড়া অফিসার আরিফুজ্জামান জানান, প্রশিক্ষণে বাছাই করা 30 জন বালক ও বালিকাকে অংশগ্রহণ করানো হবে। মাসব্যাপী তাদের সাঁতার ও অ্যাথলেটিক্সের সঠিক নিয়মকানুন শেখানো হবে। এতে করে অংশগ্রহণকারীরা পরবর্তীতে খেলোয়াড় হিসেবে গড়ে ওঠার সুযোগ পাবে এবং প্রতিযোগিতায় অংশ নিতে পারবে।
সবশেষে আবহাওয়া। আজ সকাল ৬টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২৪ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আর্দ্রতার পরিমাণ ছিল ৯৫%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যোদয় হয়েছে ভোর ৫টা ২৮ মিনিটে, সূর্যাস্ত সন্ধে ৬টা ৩৬ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ দুপুর ১২টা ১০ মিনিটে।